बुलाया, कांटों ने फूलों ने मुझको बुलाया, कांटों ने फूलों ने मुझको बुलाया, मैं परदेसी घरे वापस आया। सावन के फूलों ने मुझको बुलाया, मैं परदेसी घरे वापस आया, मैं परदेसी घरे वापस आया। উপস্থিত আমার প্রিয় দর্শক মণ্ডলী, এত বছর ধরে আমাকে আপনারা সহ্য করেছেন, আমাকে নেমন্তন্ন করে আপনারা খাইয়েছেন, কিন্তু আপনাদের কোনোদিন আমি খাওয়াতে পারিনি। আজ আমার ভাইপোর জন্মদিন, সবাইকে নেমন্তন্ন করে যাব। এখানে বাচ্চা কাচ্চা যারা আছেন, আমার দিদি ভাইরা যারা আছেন এবং আমার দাদা ভাইরা যারা আছেন, সবার এক ধাতে নেমন্তন্ন। দিদি ভাই চিন্তা করবে না, হাঁড়ি বন্ধ। তবে যাওয়ার সময় সবাইকে বলে যাব, যখন আমার বাড়িতে আপনারা যাবেন, দয়া করে ঘরে থেকে হাট বাজার করে নিয়ে বাড়িতে রান্না করে ভাত তরকারি বয়ে নিয়ে আমার বাড়িতে বসে খেয়ে চলে আসবেন, কারণ আমি বদনাম নেব না। আপনি নিমন্ত্রণ করে খাওয়াবেন, যে কোনো সে একটা খারাপ বলে আসবেই। তাহলে নিমন্ত্রণ ঠিক আছে তো? সবাই আসছেন? একই। আরে ট্রেনে একটা মেয়ে ছুটতে ছুটতে আসছে। আরে দাদা ভাই, এই ওকে একটু ধরুন। আরে ও পড়ে যাবে যে।
কে কোথায় আছো? বাবা, তুমি আমাকে ধরো বাবা, আমি তো এভাবে তো দাঁড়াতে পারছি না। আমি তো পড়ে যাচ্ছি। ও, কে কোথায় আছো? আমাকে ধরো। কে তুমি বাবা? আমার জীবন বাঁচালে। মনে হয় তুমি কোনো ভালো বংশের সন্তান আছো। কে তোমার বাবা মা?
জানি না কে জন্ম দিল, কে আমার বাবা মা, গর্ভে ধরে ফেলে গেল, পড়ে রইলাম একা। জানি না কে জন্ম দিল, কে আমার বাবা মা, গর্ভে ধরে ফেলে গেল, পড়ে রইলাম একা। গাধার মতো খেটে যাই, পাই না ভালো খেতে। গাধার মতো খেটে যাই, পাই না ভালো খেতে। সারা রাত শুয়ে থাকি সামনে ফুটপাতে। এতক্ষণে আকাশবাণীর পুরো খবর হলো। মাসি, তোমার মনের কথায় আমায় খুলে বলো। এতক্ষণে আকাশবাণীর পুরো খবর হলো। এতক্ষণে আকাশবাণীর পুরো খবর হলো। মাসি, আমার বাড়িতে বাবা আছে, দাদা আছে, ভাইপো আছে, আর বৌদি আছে।
বাবা।
বাবা বলেছে, আমার না জন্মের পর মা মারা গিয়েছে।
এতক্ষণ তুমি আমার গল্প শুনলে, এইবার তোমার গল্প শুনি। তুমি একা এই ভিড়ের মাঝে এই স্টেশনে কেন নামছিলে?
বাবা তুই তবে শুনবি বাবা, আজ থেকে 30 বছর আগে আমি আমার সন্তানকে এই জয়নগর স্টেশনে হারিয়ে ফেলেছি বাবা।
হ্যাঁ
জানি না সে কোথায় কেমন আছে, কি অবস্থায় আছে বাবা। তাই সারাদিন স্টেশনে স্টেশনে ঘুরে রাত হলে স্টেশনে আমি বসে থাকি বাবা। জানি না আমার সন্তানটা কেমন আছে বাবা। বাবা একটা কথা বলবো বাবা?
বলো মাসি।
সারাদিন যে খিদের জ্বালায় আমার শরীরটা যে জখম হয়ে আছে বাবা, আমাকে দুটো টাকা দিবি বাবা? দে না বাবা, আমাকে দুটো টাকা দে না বাবা। আমার যে খুব খিদে পেয়েছে বাবা, আমার যে খুব খিদে পেয়েছে।
এই মাসি, তুমি তো আমার ছেলে বলে ডেকেছ, ছেলের কাছে মা কোনোদিন ভিক্ষে চায়? তুমি আমার সাথে যাবে। আজ আমার ভাইপোর জন্মদিন, পেট ভরে খাবে, আর যতদিন না তোমার ছেলেকে খুঁজে পাবে ততদিন এই গরিব ছেলের কাছে থেকে যাবে। তাই মাসি এসো আমার কাছে এসো।
বাবা,
আজ থেকে যে পুরুষ তোমাকে ক্ষতি করেছে তার মুখ তুমি কোনোদিনের জন্য দেখাবে না।
বাবা আমি একটা কথা, হ্যাঁ বাবা ঠিক বলছ বাবা, আমি তোমার বাড়ি যাবো বাবা, তবে আমি কথা দিলাম যতদিন আমি তোমার বাড়িতে থাকবো আমার মুখ আমি কারোর দেখাবো না, আর এ মুখ আমি কারোর দেখতেও দেবো না বাবা।
মাসি, সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। জানি না যা বলে লোকে সত্যি কি না, সবার কপালে নাকি সুখী সহে না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না, তবু কেউ সুখী হয় কেউ হয় না, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
ও বড় বৌমা, আরে শঙ্কর কাকে বলতে পারবে?
এই তো বাবা। আরে শঙ্কর তো সকালে একটা মাছ কিনে বাড়ি এলো, কিন্তু ওকে আমি কেক কিনতে পাঠিয়েছি, ও আমার খোকাকে আমার কোল থেকে জোর করে নিয়ে গেল।
দেখেছো আমার ছেলে শঙ্কর গো, সেই নাতিকে নিয়ে সকালবেলা কেক কিনতে গেছে, এত বেলা হলো সে কোনো পাত্তাই নেই। বড় বৌমা, কুটুম্ব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ভরে গেছে, বাচ্চারা বাড়িতে হইচই করছে, কেক কাটার সময় গেল, শঙ্কর বাড়ি ফিরলো না।
আরে ওই তো শঙ্কর এসে গেছে। এই শঙ্কর, তোর তো আসতে দেরি হলো।
আরে শঙ্কর, তোর মাথায় কি হয়েছে?
বাবা, আমি স্টেশনে পড়ে গিয়েছি, তাই আমার মাথাটা চোট লেগে গিয়েছে।
তাই এত বড় বিপদ হলো, বাবাকে একবার ফোন করতে পারলি না?
ফোন কাছে থাকলে তবে তো করব।
এই শঙ্কর, তুই তো আমার ছেলেকে নিয়ে গেলি, কিন্তু তুই তো একা ফেললি, চুপ করে দাঁড়িয়েছিস। বল আমার ছেলে কোথায়?
বৌদি,
আমার ছেলে?
তোমার ছেলে হসপিটালে ভর্তি।
এই শঙ্কর, আমার ছেলের কি হয়েছে বল শঙ্কর বল, তুই চুপ করে থাকিস না, বল আমার ছেলের কি হয়েছে?
স্টেশনটা পার হওয়ার জন্য ভাইপোকে কোলে করে নিয়ে ছুটে ছুটে আসছিলাম, কিন্তু হোঁচটকে পড়ে যাওয়ার পর ভাইপো আমার হাত থেকে টেনে সামনে পড়ে যায়। চিন্তা করো না বৌদি, ভাইপো আমার বেঁচে আছে, কিন্তু চিরজীবনের মতো তার দুটো পা কেটে পড়ে গিয়েছে।
এই বেঈমানের বাচ্চা, তোকে তো আমি বারবার বারণ করেছিলাম আমার ছেলেকে তুই নিয়ে যাবি না, তুই আমার একটা বারের জন্য কথা শুনিস নি। আর দেখতে পাচ্ছিস শুধুমাত্র তোর জন্য আমার কত বড় সর্বনাশটা হয়ে গেল। কেন করলি আমার তোর সর্বনাশ? বল বলছি জানোয়ার, বল, তোর লজ্জা লাগে না? তুই কি মানুষ? বেঈমান, জানোয়ার, ছোট লোক, বল বল বল।
আরে বৌমা, তুমি দেরি করো না, তুমি তাড়াতাড়ি হাত ধরে যাও বৌমা। আরে দেরি করো না, যাও বলছি, যাও।
এই বুড়ো, একদম চুপ, তোর লজ্জা লাগে না? আমার টাকায় বসে বসে খাচ্ছিস। তোকে তো আমি তখনই বারণ করেছিলাম ওই কুলির বাচ্চাকে বাড়ি থেকে বিদায় করে দে। তুই আমার একটা বারের জন্য কথা শুনিস নি, আর দেখতে পাচ্ছিস শুধুমাত্র ওর জন্য আমার কত বড় সর্বনাশটা হয়ে গেল। একটা কথা কান করে শুনে রাখ, আমার ছেলে যদি কিছু হয়ে যায় না, ওই কুলির বাচ্চাকে তো বাড়ি থেকে আগে বিদায় করবো, তার সঙ্গে সঙ্গে তোকে এই বাড়ি ছেড়ে বিদায় করবো। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নি।
বাবা,
বলতে পারিস বাবা, এই বৃদ্ধ বয়সে তোর জন্য আর কত অপমান আমাকে সহ্য করতে হবে রে। এই তোর সামনে দাঁড়িয়ে তোর বড় বৌদি আমাকে জুতোর বাড়ি মারবে বললো, এর থেকে বড় অপমানের কি আছে রে শঙ্কর? চুপ করে আছিস কেন শঙ্কর? উত্তর দে বাবা, উত্তর দে।
বাবা,
চুপ! আমি তোর এই মুখ থেকে বাবা ডাক শুনতে চাই না। কোথাকার কে তুই? তুই কি জানিস আজ থেকে 30 বছর আগে জয়নগর ট্রেন থেকে কুড়িয়ে তোকে মানুষ করেছিলাম। তোর সঙ্গে রক্তের সম্পর্ক নেই। তুই তো একটা বেজম্মা, তুই একটা বেজম্মা, তুই একটা বেজম্মা।
যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব পথিকার। এ কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর।
লক্ষ্মীন্দর পণ্ডিত, আরে ও ভাই লক্ষ্মীন্দর পণ্ডিত, লক্ষ্মীন্দর পণ্ডিত ঘরে আছে? আমি বুঝতে পেরেছি, শালা টাকা দিবার ভয়ে বাপ বেটা দুই শালা ভেগে পড়েছে। আরে শালা, পিছে সে ইতনা সুন্দর, সামনে তাহলে কত সুন্দর লাগবে। আরে ভাবি জি,
বলি কি হয়েছে?
আমি বলছিলাম কি, আমি এ ঘরের মালিক গুরমুখ শেঠ আছি।
আচ্ছা।
এই যে লক্ষ্মীন্দর পণ্ডিত আছে না?
না, ওনা কেউ বাড়িতে নেই।
হ্যাঁ, আমার কাছ থেকে 30,000 টাকা সুদে।
বাবা মার ঘর থেকে মেরে তাড়িয়ে দিয়েছে। আবার উনি একটু ভাবলো ছেলেটা কোথায় যাবে, ও তো অনাথ, তাই আমাকে ঘুরে এনেছে। বাবা তুমি কোনো চিন্তা করবে না, আমি লটারি কেটেছিলাম, 5 লক্ষ টাকা পেয়েছি। একবার নিয়ে সেজি মুখে ছুঁড়ে মারবো, বাকি টাকা নিয়ে ঘর কিনে নিয়ে তোমাকে নিয়ে মাসিকে নিয়ে থেকে যাব। কিন্তু বাবা তোমরা কোথায় গেলে? মাসি, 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 মাসি তোমার কি হয়েছে?
বাবা, আমার ঘর বন্ধকে 30,000 টাকা দিতে পারেনি বলে ওই জানোয়ার আমার ইজ্জত নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ,
হায় আমি পালাবে, হায় আমি কিচ্ছু করিনি, হায় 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 আমি কিচ্ছু করিনি।
এই হারামজাদা, আমার বাবার কাছে তুই টাকা পাবি, আমার মাসির ইজ্জত নষ্ট করে ঘর ভাড়ার টাকা আদায় করছিস, তোকে আজকে শেষ করে দেবো, তোকে আজকে শেষ করে দেবো। একা পেয়ে ঘরে আর করলি তুই সর্বনাশ,
ছোড়ে দে ধরম বা করবো না অমন কাজ,
হ্যাঁ মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়। একা পেয়ে ঘরে আর করলি তুই সর্বনাশ,
ছোড়ে দে ধরম বা করবো না অমন কাজ।
মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়।
এই সরি সরি,
সরি, এ শরীর ওপরে ফের ঝাড়ি। এই হারামজাদা, একটা কাঁচের গ্লাস জোর করে আচার মেরে ভেঙে দিয়ে যদি সরি বলা যায়, গ্লাসটা কি জুড়ে যাবে?
Never never.
মানুষের কাছে ভিক্ষে চাইবি দেবে, কিন্তু জোর করে যে কোনো মানুষের কাছে ছিনে নিলে না, তোকে কি বলবে জানিস? অসুর। আর তোর মতো অসুরকে নিধন করার জন্য হাজার হাজার দুর্গার সামনে বসে আছে। এখানে আমার মা ভগ্নীগণ যারা আছেন, আপনাদেরকে তো আমি দুর্গার সঙ্গে তুলনা করেছি। যতগুলো দুর্গা এখানে বসে আছেন সবাই একসঙ্গে হাত তুলে বলুন, এই অসুরকে নিধন করতে পারবেন না? সবাই বলুন, সবাই সবাই। তার আগে আমি তোকে,
বাবা, ভাগ্যটা তো যে আমার খুব খারাপ, ওকে মেরে কি হবে কি?
এদিকে আয়। হ্যাঁ, মাসির গায়ে তুই হাত দিলি কেন বল?
ভাগ্যটা আমার খুবই খারাপ, জোর করে খাচ্ছে লুটে পুটে।
বল বল, মাসির গায়ে হাত দিলি কেন বল?
ভাগ্য আমার হয়েছে খারাপ, খাচ্ছে জোর করে লুটে পুটে।
মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা চাই, মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা।
আমাকে ছোড়,
হারাম দাদা, তোর আজকে শেষ করে দেবো। মাসি, মাসি তুমি সরে যাও, মাসি, মাসি সরে যাও।
আমাকে ছোড় দে, আমি তোকে রসগোল্লা দিব রে, এই বড় বড় রসগোল্লা দিব।
রসগোল্লা তোর বেঁধে ঠেঙাবো।
আমাকে ছোড় দে রে বেটা।
হারাম দাদা, তোর আজকে।
বাবা, তুমি আমাকে চিনতে পারছো দাদা?
হ্যাঁ রে বোন।
দাদা মনে আছে সেই জয়নগর স্টেশন আমার সন্তানকে তোমার হাতে আমি দিয়েছিলাম দাদা। বলো দাদা, বলো, আমার সন্তান কোথায় দাদা? বলো দাদা, তুমি বলো, বলো।
ওরে বোন, আরে কাঁদিস নিও। আমি যে 30টা বছর কত শহর কত গ্রাম তন্ন তন্ন করে খুঁজেছি, তোদের কোনো খোঁজ পাইনি রে। তো সে ছোট্ট ফুটফুটে সন্তান, তাকে আমি বুকে ধরে আঁকড়ে মানুষের মতো মানুষ করে তুলেছি, ছোট থেকে বড় করে তুলেছি। তোর হারিয়ে যাওয়া সন্তান আজ তোর সম্মুখে দাঁড়িয়ে আছে রে বোন।
মা গো, মা, মা, তেরি উংলি पकड़ के चला, ममता के आंचल में पाला, माँ ओ मेरी माँ तेरा लाडला, माँ ओ मेरी माँ तेरा लाडला।
খোকা,
মা গো, আর 30 বছর আমি পাগলের মতো খুঁজেছি, কিন্তু কোনো জায়গা পাইনি।
বাবা
জানি না কেন আমার এই পালিত বাবা আমার কাছে মিথ্যে কথা বলেছে। উনি বলেছে জন্মের পর নাকি আমার মা মারা গিয়েছে।
কি বলেছি? না বাবা না, তোর মা মারা যায়নি বাবা, আমি তোর মা বাবা, আমি তোর মা।
মা গো,
আমার খোকা কত বড় হয়ে গেছে, দেখো দেখো আমার খোকা কত বড় হয়ে গেছে।
দাঁড়াও মা, তোমার সামনে এই শয়তানের ব্যবস্থা করে দেবো। বাবা, ঘর ভাড়ার টাকার জন্য এই শয়তান মাকে সর্বনাশ করেছে।
শঙ্কর, টাকার জন্য তোমার বাড়ির ইজ্জত নিয়েছিস, আমি তোকে শেষ করে দেবো, আমি তোকে শেষ করে দেবো। নিয়ে যাবো যেথায় আছে মা কালী।
বাবা, আমি ঘাতক হয়ে দেব পাঁঠা বলি,
শঙ্কর, নিয়ে যাবো যেথায় আছে মা কালী।
ঘাতক হয়ে দেব পাঁঠা বলি।
করেছি বলে মা বলবো কি করে, ভুল করেছি বলে মা বলবো কি দাও না ক্ষমা করে ছেড়ে দে না ভাই।
করে হারামজাদা,
অশ্বিনী গানে বলে পাইভান্না মা বলে, অশ্বিনী গানে বলে পাইভান্না মা বলে,
মাটিতে পুঁতে দেব দেখি আর তোরে কোন বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেব দেখি আর তোরে কোন বাবা বাঁচায়।
শঙ্কর তোকে ধরে রাখবি আজ।
না
সুমিত্রা,
না,
ওরে বেটা, আজ থেকে 30 বছর আগে আমি তোর মায়ের সঙ্গে প্রেম ভালোবাসা করেছিলাম। তারপর বেইমানি করে তোকে তোর মায়ের গর্ভে রেখে আমি পালিয়ে গিয়েছিলাম। আমি তোর আসলি পিতাজি আছি রে বেটা, আমি তোর আসলি পিতাজি আছি।
ইচ্ছে করছে না সবার সামনে তোর এক্ষুনি কেমড়ে মেরে দিই। কেন আমার মা কি ভুল করেছিল? কেন তুমি আমার মাকে সর্বনাশ করেছো? কেন আমার মাকে সর্বনাশ করেছো বলো?
বড় ভুল করেছিস বেটা, বড় ভুল করে।
আজ থেকে আমি তোমাকে কিছু বলবো না, কিন্তু বাবা, মা তো আমাদের অভিমান করে আমাদের ছেড়ে চলে গিয়েছে, তাই শেষবারের মতো তুমি আমার মাকে একটু সাজিয়ে দাও না বাবা।
হ্যাঁ বেটা, তুই ঠিক বলেছিস, আমি তোর মায়ের শেষ ইচ্ছে পূরণ করে দিব, আমি তোর মায়ের শেষ ইচ্ছে পূরণ করে দিব, আমি তোর মায়ের শেষ ইচ্ছে পূরণ করে দিব।
দাও বাবা দাও, আমার মাকে তুমি শেষ সাজানো সাজিয়ে দাও।
সুমিত্রা,
আসবে না ফিরে আর, তোমরা যতই ডাকো।
সুমিত্রা, কেন তুমি তোমার মুখটা আমাকে দেখালে না সুমিত্রা? তাহলে দিনটা আমাকে আর দেখতে হতো না।
মা গো, কেন? তুমি তো সব ফিরে পেয়েছো মা, তাহলে কেন তুমি আমাদের ছেড়ে চলে গেলে মা আসবে না ফিরে আর তোমরা যতই ডাকো। কতটা যন্ত্রণা পেয়েছে আমার মা, কতটা যন্ত্রণা পেয়েছে দেখো।
সুমিত্রা।
আসবে না ফিরে আর তোমরা যতই ডাকো।